মামা, আমি বাবার সাথে মেলা গেছিলাম, অনেক খেলা নিয়ে এসেছি।
অনেক খেলা নিয়ে এসছিস?
হ্যাঁ।
আমার জন্য কি নিয়ে এসছিস? আমার জন্য কি নিয়ে এসছিস?
বাদাম।
আমার জন্য বাদাম নিয়ে এসছিস?
হুম।
কই?
এই যে।
তুই কী করে জানলি যে আমি বাদাম খেতে ভালোবাসি?
আমি জানতাম তুমি, আমি বাদাম নিয়ে এসেছি।
আয়, তুই জানতিস যে আমি বাদাম খেতে ভালোবাসি?
হুম।
দে। বাহ, আমার সোনা আমার বাদাম নিয়ে এসছে মেলা থেকে। আমি দুটো বাদাম খাই। ওমা, এ কি? এটা বাদাম কোথায়? বাদাম খেয়ে তুই আমার জন্য খোসা নিয়ে এসছিস?
হ্যাঁ।
তুই পারলি এটা করতে আমার সাথে?
হ্যাঁ।
অভ্র, এটা পারলি আমার সাথে করতে তুই? দেখ দেখ, এটা কি বাদাম? এতে বাদাম আছে? এটা তো খোসা। যা, তোর বাদাম তুই খা, এনে এনে যা খা, ধর খা, খাবো না, এনে সব শুদ্ধ নিয়ে যা, যা নিয়ে যা, যা হাঁট।